সম্মানীয় দর্শক, দেখছেন NH Talk Bangla YouTube channel. শুরুতেই জানিয়ে দেব হেডলাইন্স। আজ না হয় কাল এর বদলা আমি নেবই নেব, তমলুকে হুঙ্কার মমতার। 35 থেকে সোজা 24, 4 দফা নির্বাচনের পর ফের বাংলা টার্গেট কমালেন শাহ। তৃণমূলে থেকে কোটি কোটি টাকা খেয়েছেন, এখন সাধু সাজছেন। শুভেন্দুকে তুমুল আক্রমণ তৃণমূল বিধায়কের। উত্তরবঙ্গেই ওদের খেলা শেষ, উনি বুঝে গিয়েছেন রেজাল্ট কী হবে, বিস্ফোরক দিলীপ ঘোষ। 19-এর মতোই উঠবে গেরুয়া ঝড়, বাংলায় কত আসন পাবে তৃণমূল, বিরাট দাবি প্রশান্ত কিশোরের। ষষ্ঠ দফার প্রচারে আবার রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী, দুদিনে মোট 6টি সভা করবেন, কোথায় কোথায়? শুনছিলেন হেডলাইন্স, এখন শুনবেন বিস্তারিত। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন প্রতিদিনের বাছাই করা বিশেষ বিশেষ খবর সবার আগে দেখার জন্য। আজ না হয় কাল এর বদলা আমি নেবই নেব, তমলুকে হুঙ্কার মমতার। তিনি অধিকারীদের জেলায় আসছেন অথচ তাদের নিশানা বানিয়ে কিছু বলবেন না, এটা আবার হয় নাকি? কার্যত সবাই অপেক্ষা করছিলেন এটা দেখার জন্য, জানার জন্য, শোনার জন্য। তিনি ঠিক কিভাবে অধিকারীদের নিশানা বানান তাদেরই জেলার মাটিতে দাঁড়িয়ে, সেই আশা পূর্ণ করলেন তিনি, মানে বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন অর্থাৎ বৃহস্পতিবার 16ই মে পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়ার বুকে ক্ষুদিরাম মেলা প্রাঙ্গণে ছিল তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে মমতার জনসভা। সেই সভা থেকে তিনি প্রত্যাশিতভাবে নাম না নিয়েই নিশানা বানিয়েছেন অধিকারীদের। রীতিমতো চ্যালেঞ্জের সুরে নন্দীগ্রামে বিতর্কিত হারের বদলা নেওয়ার কথাও জানিয়ে দিয়েছেন তিনি। বলেছেন, আমি আজ না হয় কাল এর বদলা আমি নেবই নেব, কিভাবে নেব, কেমন করে নেব সেটা আগামী দিন পথ দেখাবে। 21-এর ভোটে মমতা প্রার্থী হয়েছিলেন পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রাম থেকে। সেই নন্দীগ্রাম যা বাংলার আর ভারতের অন্যতম জমি আন্দোলনের পীঠস্থান। এখানকারই বিধায়ক রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মমতা সেই নন্দীগ্রাম থেকেই প্রার্থী হয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন তো শুভেন্দুকে। ভোটের ফলাফল ঘোষণার দিন কমিশন মমতাকে জয়ী বলে ঘোষণাও করে দেয় প্রথমে, পরে লোডশেডিংয়ের পরে বলে মমতা নন, জয়ী হয়েছেন শুভেন্দু। শিশির পুত্রের সেই বিতর্কিত জয়ের পরে সেই ঘটনা নিয়ে মামলা হয়েছে সুপ্রিম কোর্টেও, যদিও সেই মামলার কোনো অগ্রগতি এখনও হয়নি। এদিন মমতা হলদিয়ার বুকে দাঁড়িয়ে সেই ঘটনাই তুলে আনেন অধিকারীদের সতর্ক করতে। তিনি বলেন, নন্দীগ্রামের ঘটনা তো আগেই বলেছিল, আমাকে প্রতারণা করা হয়েছে, রিগিং করে ভোট লুট হয়েছে, বিজেপি ক্ষমতায় আসে বলে গায়ের জোরে জেলা শাসক বদলেছিল, পুলিশ সুপার বদলেছিল, আইসি বদলেছিল, আর ভোট হয়ে যাওয়ার পর লোডশেডিং করে দিয়ে রেজাল্ট পাল্টে দিয়েছিল। নন্দীগ্রামে যে ফলাফল হয়েছিল সেটা নন্দীগ্রামের মানুষের রায় ছিল না। আমি আজ না হয় কাল এর বদলা আমি নেবই নেব, কিভাবে নেব, কেমন করে নেব সেটা আগামী দিন পথ দেখাবে। চিরকাল বিজেপি থাকবে না, চিরকাল ইডি সিবিআই কোলে করে রাখবে না, চিরকাল এনআইএ ইনকাম ট্যাক্স পাশে থাকবে না, এর বদলা আমি নেবই। মমতা এদিন অধিকারীদের নিশানা বানিয়ে বলেন, মনে রাখবেন আমি এখানে অনেক কাজ করেছি, রেলমন্ত্রী থাকাকালীন করেছি, আমি না থাকলে দীঘা তমলুক হতো না। নন্দীগ্রামে যখন এসেছি তখন কেউ আসেনি। এখানে কলেজ থেকে শুরু করে জলের লাইন, মাছের ব্যবসা এবং ব্যবসায়ীদের সুবিধার জন্য পরিকাঠামো সব করেছি আমি। যখন তৃণমূল কংগ্রেস করি বাপও ছিল না, ব্যাটাও ছিল না, এখানে ছিল অখিলগিরি, ওরা কংগ্রেসে ছিল। আমাদের হাত ধরে জেতার আগে ওরা অনেকবার হেরেছে, এখন বিজেপিতে গিয়েছে টাকা বাঁচানোর জন্য। পার্টির নামে টাকা চাইলে দেবেন না, আমার পার্টি আপনাদের টাকা চাইবে না। আমাদের যতটা ক্ষমতা ততটাই করব, বিজেপির মতো বিজ্ঞাপন দিই না, তবে আমাদের কাছে বেশি এক্সপেক্ট করবেন না, আমরা কারো পকেটে টাকা গুঁজে দিয়ে আসতে পারবো না। তমলুক কাঁথি দুটোই তৃণমূলের সিট, তৃণমূলকে দিন। গদ্দাররা দখল করেছে, ওদের দখলমুক্ত করুন। গদ্দার কোন কাজটা করেছে 10 বছরে? আমাদের মন্ত্রী যখন ছিল যা পেয়েছে খেয়ে নিয়েছে, কোন কাজটা করেছে ওদের ভালো করে চেনা আছে। 35 থেকে সোজা 24, চার দফা নির্বাচনের পর ফের বাংলার টার্গেট কমালেন শাহ। লোকসভায় বাংলা থেকে কত আসন পাবে বিজেপি? বিভ্রান্ত খোদ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা বিজেপির ভোট ম্যানেজার অমিত শাহই। শুরুতে বাংলা থেকে 35 আসন পাওয়ার টার্গেট দিয়েছিলেন তিনি, পরে সেটা কমিয়ে আনেন 30-এ। এবার এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে শাহ নিজেদের টার্গেট কমিয়ে 24-এ নামিয়ে আনলেন। সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া এক সাক্ষাৎকারে স্বরাষ্ট্রমন্ত্রী শাহ বলেছেন, বাংলার মানুষের মধ্যে ক্ষোভ জমছে, মমতা সরকারকে উপড়ে ফেলে দেওয়ার সময়ের অপেক্ষা মাত্র। বাংলার মানুষ নরেন্দ্র মোদী নেতৃত্বে বিজেপিকে পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা দেবে। শাহকে প্রশ্ন করা হয়, বাংলায় কত আসন পাবে বিজেপি আপনি মনে করেন? তাতে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আমি এখনও নিজেদের বক্তব্যে অনড়, বাংলায় আমরা 24 থেকে 30টি আসন জিতব। গত বছর এপ্রিল মাসে সিউড়িতে সভা করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শুভেন্দু অধিকারী ও রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে পাশে বসিয়ে প্রকাশ্য সমাবেশে বাংলা থেকে বিজেপি 35 আসন পাবে বলে দাবি করেন। কিন্তু শাহের দাবি কি আদৌ বাস্তবসম্মত, সেটা নিয়ে প্রশ্ন ওঠা শুরু হয় গেরুয়া শিবিরের অন্দরেই। অভিযোগ ওঠা শুরু করে কেন্দ্রীয় নেতৃত্বকে ভুল বোঝানো হচ্ছে, রাজ্য থেকে যে রিপোর্ট দিল্লিতে পাঠানো হচ্ছে তাতে ব্যাপক জল মেশানো। শাহ সম্ভবত সেটা বুঝতে পারেন, সে কারণেই নিজের লক্ষ্যমাত্রা কমিয়ে আনেন তিনি। এরপর সবাই সবাই 30 আসনের টার্গেটের কথা বলছেন স্বরাষ্ট্রমন্ত্রী। মঙ্গলবার বনগাঁর সভায় দাঁড়িয়ে অমিত শাহ দাবি করেন, বাংলায় 30-এর বেশি আসন পাবে বিজেপি। কিন্তু বুধবার ওই সাক্ষাৎকারে জোর দিয়ে 30 আসন জেতার কথা বলতে পারলেন না শাহ। তিনি বললেন, 24 থেকে 30 আসন পাবে বিজেপি, অর্থাৎ বিজেপির সর্বনিম্ন আসনের টার্গেট কমে হয়েছে 24। এদিনের শাহী বয়ানে প্রশ্ন উঠছে, স্বরাষ্ট্রমন্ত্রী আদৌ বাংলা থেকে সঠিক রিপোর্ট পাচ্ছেন তো, নাকি বিজেপির অন্দরেই আসন প্রাপ্তির সম্ভাবনা বা টার্গেট নিয়ে বিভ্রান্তি রয়েছে, নাকি চার দফা নির্বাচনের পর শাহ খারাপ ফলের পূর্বাভাস পেয়ে টার্গেট কমাচ্ছেন? তৃণমূলে থেকে কোটি কোটি টাকা খেয়েছেন, এখন সাধু সাজছেন।
শুভেন্দুকে ধুয়ে দিলেন তৃণমূল প্রার্থী। তৃণমূলে থেকে কোটি কোটি টাকা লুটে পুটে খেয়েছেন, সব তথ্য আছে। নাম না করে শুভেন্দু অধিকারীকে হুঁশিয়ারি তৃণমূল প্রার্থীর। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তোপ দাগলেন বাঁকুড়া লোকসভার তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী। নাম না করে মঙ্গলবার শুভেন্দু অধিকারী তালডাংরার সভা থেকে অরূপ চক্রবর্তীকে কয়লা চক্রবর্তী বলে কটাক্ষ করার 24 ঘন্টার মধ্যে পাল্টা বুধবার সন্ধেবেলা সভা করে শুভেন্দুকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়লেন তৃণমূল প্রার্থী। মঙ্গলবার সন্ধ্যাবেলায় বাঁকুড়া লোকসভার বিজেপি প্রার্থী সুভাষ সরকারের সমর্থনে তালডাংরায় নির্বাচনী জনসভা করেন শুভেন্দু। সেখান থেকেই তৃণমূল প্রার্থীকে আক্রমণ শানাতে থাকেন তিনি। নাম না করে তৃণমূল প্রার্থীকে কয়লা চক্রবর্তী এবং মাফিয়া বলে সম্বোধন করেন। অভিযোগ আনেন, বাঁকুড়া জেলায় কয়লা থেকে শুরু করেন সব ধরনের অপকর্মের সঙ্গে যুক্ত এই তৃণমূল প্রার্থী। শুভেন্দু অধিকারী এই বক্তব্যের 24 ঘন্টার মধ্যে তালডাংরায় সভা করে রাজ্যের শুভেন্দু অধিকারীকে আক্রমণ শানালেন তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী। তৃণমূল প্রার্থী এদিন নাম না করে রাজ্যের বিরোধী দলনেতাকে পাল্টা আক্রমণ করে বলেন, তৃণমূলের থেকে কোটি কোটি টাকা খেয়েছেন, এখন সাধু সাজছেন। তিনি কি করেছেন সব তথ্য রয়েছে। এরপরেই শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ ছুড়ে দেন তিনি। শুভেন্দু অধিকারীর নাম না করে বলেন, পরিবহন দপ্তরের মন্ত্রী থাকাকালীন কয়লা বোঝাই ট্রাক থেকে কিভাবে রফা করেছেন সেই তথ্য আছে জানিয়ে হুঁশিয়ারিও দেন। উত্তরবঙ্গে ওদের খেলা শেষ, উনি বুঝে গিয়েছেন রেজাল্ট কী হবে, বিস্ফোরক দিলীপ ঘোষ। উত্তরবঙ্গে আমরা একতরফা খেলেছি, ওখানেই ওদের খেলা শেষ হয়ে গেছে। ওই ধাক্কায় বাকি খেলা বেরিয়ে যাবে, ভালো করে হবে। সেন্ট্রাল ফোর্স কাউকে নড়তে দিচ্ছে না, রিগিং বন্ধ করে দিয়েছে, ছাপ্পা ভোট বন্ধ বলে ভোটের হার কম, গুন্ডাদের বাড়ি থেকে বেরোতে দিচ্ছে না বাহিনী, সাধারণ মানুষ সাহস করে ভোট দিচ্ছেন, তাদের স্যালুট। কমিশন খুব সিরিয়াস, এত শান্তিপূর্ণ ভোট ইদানিংকালে এই রাজ্যে হয়নি। বৃহস্পতিবার ইকো পার্কে মর্নিং ওয়াকে বেরিয়ে এভাবেই গত 4 দফার ভোট গ্রহণ বিশ্লেষণ করলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। সন্দেশখালীর প্রতিবাদী মুখ এক মহিলাকে অপহরণের চেষ্টা প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, ওখানকার মহিলাদের রাত জাগার কারণ আছে, আমরা বাইরে থেকে বুঝতে পারছি না। মহিলা এবং পুরুষ কেউ সুরক্ষিত নন। পুরুষদের পুলিশ দিয়ে ভয় দেখাচ্ছে, মহিলাদের তুলে নিয়ে যাওয়ার ভয় দেখাচ্ছে। যারা আন্দোলনজীবী তারা কল্পনা করতে পারবেন না ওখানে ঠিক কিভাবে আন্দোলন হচ্ছে। ওখানকার মহিলাদের লড়াই সারা দুনিয়াকে পথ দেখিয়েছে, তাদের আমি প্রণাম জানাই। সিভিল পুলিশের উপরেও আক্রমণ হচ্ছে, কারণ সব সিভিল পুলিশ তৃণমূল নয়। এরপর মমতা অভিষেক বড় বড় কথা বলবে আর পয়সা দিয়ে ভিডিও বের করে ছড়াবে, ভোটের ফলাফলে সব উত্তর পেয়ে যাবে। সিএ নাগরিকত্ব দেওয়া নিয়ে দিলীপ ঘোষ বলেন, সরকার কথা দিয়েছিল, কাজ করেছে। প্রশাসনের কাজ সারা বছর চলে, এর সঙ্গে ভোটের কোনো সম্পর্ক নেই, এটা চলবে। যারা আওয়াজ দিয়েছিল করতে দেব না, চলতে দেব না, তারা বসে বসে দেখবে। এদিন শুভেন্দুর গড়ে সভা করবেন মুখ্যমন্ত্রী। এ নিয়ে দিলীপ ঘোষ বলেন, উনি টানা বাইরে ছিলেন, উনি বুঝে গেছেন রেজাল্ট কী হবে, এখন উনি সময় কাটাচ্ছেন। কথাবার্তার গলার আওয়াজ পাল্টে গেছে, সুর পাল্টে গেছে। আমি আগেই বলেছিলাম কেন্দ্রীয় বাহিনী থেকে কমিশন সবাইকে দোষ দেওয়া হবে। গাড়ি ঘুরে ফিরে সেখানে চলে এসে দাঁড় করিয়ে হারাবো আমরা। 19-এর মতোই উঠবে গেরুয়া ঝড়, বাংলায় কত আসন পাবে তৃণমূল, বিরাট দাবি প্রশান্ত কিশোরের। 19-এ লোকসভা নির্বাচনে গেরুয়া ঝড়ে খানিক বেসামাল হয়ে গিয়েছিল জোড়াফুল শিবির। রাজ্যে চমকপ্রদ ফলাফল করেছিল বিজেপি। 24-এর ভোটেও কি বজায় থাকবে সেই ধারা? ফের একবার এই নিয়ে মুখ খুলেন ভোটকুশলী প্রশান্ত কিশোর। 2024 লোকসভা নির্বাচনে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস নাকি বিজেপি, কার পাল্লা ভারী থাকবে জানালেন পিকে। সম্প্রতি একটি টেলিভিশন চ্যানেলকে সাক্ষাৎকার দেওয়ার সময় এই নিয়ে মুখ খোলেন তিনি। দাবি করেন বাংলায় ভালো ফলাফল করবে বিজেপি, এমনকি 19-এর লোকসভা নির্বাচনের থেকে গেরুয়া শিবিরের রেজাল্ট আরও ভালো হবে বলে দাবি করেন তিনি। বাংলার পাশাপাশি পড়োশি রাজ্য ওড়িশা, তামিলনাড়ু, তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশেও বিজেপির ভোট বাড়বে বলে দাবি করেন প্রশান্ত কিশোর। বলেন, সকল সমালোচনা এবং বিতর্ক সত্ত্বেও পশ্চিম এবং উত্তর ভারতে বিজেপির আসন সংখ্যা কমার কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না। পূর্ব এবং দক্ষিণের রাজ্যগুলিতেও বিজেপির ভোটের হার এবং আসন সংখ্যা বৃদ্ধি পেতে পারে। অতীতেও একাধিকবার বাংলায় বিজেপি ভালো ফলাফল করবে বলে দাবি করেছেন পিকে। রাজ্যে গেরুয়া শিবিরের আসন সংখ্যা বৃদ্ধি পাবে বলেও আগে মন্তব্য করেছিলেন তিনি। এবার প্রশান্ত কিশোর বলেন, এবার পশ্চিমবঙ্গে চমকপ্রদ ফলাফল করবে বিজেপি। অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বিজেপির ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করেছেন। তিনি দাবি করেছেন, রাজ্যে এবার 42 আসনেই পদ্ম ফুটবে, বিজেপি এবার ক্লিন সুইপ করবে বলে দাবি করেন তিনি। রাজ্যের প্রত্যেকটি আসনে বিজেপির জয়ের বিষয়ে আশাবাদী তিনি। তবে বাংলায় চমকপ্রদ ফলাফল করলেও বিজেপি 300-র বেশি আসন পাবে না বলে দাবি করেন পিকে। প্রশান্ত কিশোর বলেন, গত কয়েক মাস ধরেই আমি বলে আসছি, যারা মনে করেন বিহারে কোনো বিরোধী নেই, সব মোদি ম্যাজিক, সেটা নয়। শুধুমাত্র মোদির নামে কোনো দল 400 আসনে জয়ী হতে পারে না, এটা সম্ভব নয়। বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটে এমন কিছু নেই যাতে সারপ্রাইজিং। ষষ্ঠ দফার প্রচারে আবার রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী। দুদিনে মোট 6টি সভা করবেন, কোথায় কোথায়? ষষ্ঠ দফার প্রচারের জন্য আবার পশ্চিমবঙ্গে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী রবিবার এবং সোমবার রাজ্যে মোট 6টি সভা করার কথা রয়েছে তার। ষষ্ঠ দফায় যে কেন্দ্রগুলিতে ভোট রয়েছে তারা কয়েকটি কেন্দ্রে যাবেন। রাজ্য বিজেপি সূত্রে খবর, ষষ্ঠ দফার প্রচারের জন্য রবিবার রাজ্যের দুটি জায়গায় সভা করার কথা রয়েছে তার। প্রথম সভাটি রয়েছে বাঁকুড়ার বিজেপি প্রার্থী সুভাষ সরকারের সমর্থনে। তারপর সেখান থেকে প্রধানমন্ত্রী যেতে পারেন বিষ্ণুপুরে, সেখানে সভা রয়েছে প্রার্থী সৌমিত্র খায়ের সমর্থনে। এরপর সোমবার রাজ্যে আরও 4টি সভা করেন মোদী। রবিবার রাতে তিনি কলকাতায় থাকতে পারেন। সোমবার প্রথম সভা রয়েছে পুরুলিয়ায়। বিজেপি প্রার্থী জ্যোতির্ময় মাহাতোর সমর্থনে সভা করার পর তমলুক এবং ঘাটাল কেন্দ্রের জন্য একটি সভা করার কথা রয়েছে তার।
সেখানে প্রচার করবেন দলের প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং হিরণ চট্টোপাধ্যায়ের সমর্থনে। তারপর সেখান থেকে মোদী যেতে পারেন ঝাড়গ্রামের তৃতীয় সভায়। সেখানে তার প্রচার করার কথা প্রার্থী প্রণত টুডুর সমর্থনে। সোমবার রাজ্যের চতুর্থ এবং শেষ সভাটি মোদির করার কথা মেদিনীপুরে প্রার্থী অগ্নিমিত্রা পালের সমর্থনে। সবকটি কেন্দ্রেই ভোট রয়েছে আগামী 25শে মে। ষষ্ঠ দফায় রাজ্যে মোট 8টি কেন্দ্রে ভোট রয়েছে। এর মধ্যে রবি এবং সোমবারের মধ্যে 7টি কেন্দ্রেই প্রচার করে ফেলছেন প্রধানমন্ত্রী। বাকি থাকছে কেবল কাঁথি। সেখানে বিজেপি এবার প্রার্থী করেছে শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারীকে। তার সমর্থনে প্রচারের জন্য মোদী পরে আবার রাজ্যে আসবেন কি না তা এখনও স্পষ্ট নয়। চলতি লোকসভা নির্বাচনে 7 দফায় ভোট হচ্ছে বাংলায়। প্রচারের জন্য প্রতি দফাতেই রাজ্যে আসছেন মোদী। একসঙ্গে 4 থেকে 5টি করে সভা করছেন। কিছুদিন আগেও হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনায় একদিনে মোট 4টি সভা করে গিয়েছেন তিনি। রবিবার আবার বাংলায় আসছেন তিনি। তবে প্রধানমন্ত্রীর এই সফরসূচির কথা জানা গিয়েছে রাজ্য বিজেপির মূল সূত্র মারফত। প্রধানমন্ত্রীর দপ্তর থেকে এখনও এই কর্মসূচি সম্বন্ধে বিস্তারিত জানানো হয়নি।